একটু রাত আসলাম কাল দিনের বেলা করলে হতো ভাবি সম্পত্তির কাজ যত তাড়াতাড়ি হয় ততই ভালো তাছাড়া বড় ভাই বাড়ির ব্যাপার এটা কি কাজ পরে আপনি সাইন করেন

এই ভাই এটা করছে আমার বাড়ি করার সময় ছিল এগুলো তো আমি রবীন্দ্র কই কইছি না সেই ভাই রেতিম মায়েরা সম্পত্তি পাইবো না এটা কি হয় ভাবি কম তো ভাই শঙ্কর এই গল্প সাধারণত ঘটে না বাংলাদেশের অধিকাংশ নারী স্থাবর সম্পত্তিতে তাদের অধিকার পায় না অথচ হওয়া উচিত এই গল্পের মধ্যে এই